ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আজকে দারুণ একটা ঘটনা ঘটল। এই ঘটনা প্রমাণ করে দেয় বাংলাদেশ এখনও জেগে আছে, বাংলাদেশের তরুণ সম্প্রদায় এখনও জেগে আছে, এখনও একাত্তরের চেতনা মরেনি, মুক্তিযুদ্ধের চেতনা এখনও নিঃশেষ হয়ে যায়নি। অনেক হতাশা আছে আমাদের মনে, অনেকে হতাশা প্রকাশ করে এটাও বলেন যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বোধহয় আর কথা বলা যাবে না, মুক্তিযুদ্ধের চেতনার মৃত্যু হয়েছে। কিন্তু সেটা যে হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য আবারও প্রমাণ করল। তারা সমবেত সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়ে জাতীয় সঙ্গীতের অবমাননা এবং awami league এর নিষিদ্ধের দাবি দাবির মঞ্চে, দাবির প্রেক্ষাপটে শাহবাগে গত দশ তারিখে যা কিছু হয়েছে, যত নোংরা কর্মকাণ্ড হয়েছে জাতীয় সঙ্গীত নিয়ে এবং একাত্তরের চেতনা নিয়ে, সেই ব্যাপারগুলোর যে প্রতিবাদ তারা করলেন সেটা অভাবনীয়। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই প্রতিবাদে ওই awami league এর নিষিদ্ধ চাওয়া হাসনাত আবদুল্লাদের কাউকে পাওয়া যায়নি, কারো দেখাও পাওয়া যায়নি। এটা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হয়েছে। তাহলে কি তারা একাত্তরের চেতনা বিরোধী কর্মকাণ্ডেই থাকবেন? একাত্তরের চেতনার কর্মকাণ্ড যখন আসবে তখন নিজেদেরকে সামিল করবেন না? এই প্রশ্নও সামনে এসে যাচ্ছে। কি হলো আজকে রাজু ভাস্কর্যে, কোন প্রেক্ষাপটে হলো, সেই আলোচনাটাই করবে এই ভিডিওতে। চলে যাচ্ছে মূল ভিডিওতে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু রাজু ভাস্কর্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের তরুণ তরুণীরা মিলে অসাধারণ একটা উদ্যোগ নিলেন। তারা সন্ধ্যা সাতটার পরে সেখানে জমা সমবেত হয়েছেন এবং মিছিল স্লোগানে মুখরিত করেছেন। একাত্তরের চেতনা বিরোধী যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছেন এবং সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়ে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলেন যে জাতীয় সঙ্গীতের যারা অবমাননা করে তারা এ দেশে টিকতে পারবে না। অবাক হয়ে লক্ষ্য করছি যে এই তথাকথিত জাতীয় সঙ্গীত বিরোধী কিংবা একাত্তর বিরোধী যারা কর্মকাণ্ড করছেন তাদের যা যিনি গুরু, যে দুইজন গুরু ফ্রান্স এবং আমেরিকায় বসে আছে, তার মধ্যে আমেরিকার বসে থাকা গুরু আজকে জাতীয় সঙ্গীত বিরোধী বিরোধী এবং জাতীয় সঙ্গীত বন্ধ করে দেওয়ার, জাতীয় সঙ্গীতকে ধূলিসাৎ করে দেওয়ার একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। এই প্ল্যাটফর্মের সঙ্গে কোনোভাবেই দ্বান্দ্বিক অবস্থানে যেতে চায় না বলে এর চাইতে বেশি কোনো কথা বলতে চায় না। জাতীয় সঙ্গীত নিয়ে যা হয়েছে গত দশ তারিখে, দশ মে শাহবাগে awami league এর নিষিদ্ধের দাবিতে যখন সরকার ঘোষণা করলো যে awami league এর কার্যক্রম নিষেধ করা হবে, তখন খুশিতে কিছু কিছু তরুণ তরুণী শাহবাগে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলো। সেটির প্রতিবাদ যেভাবে করা হয়েছে, নোংরামি যেভাবে করা হয়েছে এবং লেবাসধারী কিছু তরুণ যে কাজটা করেছে, এই গান চলবে না, এই সঙ্গীত বন্ধ করো, এগুলো বন্ধ করো, ফালতু জিনিস, এগুলো বন্ধ করো, অর্থাৎ জাতীয় সঙ্গীত চলবে না, জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। এরা কাদের অনুসারী? এরা কোথায় থেকে এসেছে? এদের এরা কিভাবে এনসিপির সঙ্গে মিলেমিশে একাকার হচ্ছে? শাহবাগে এমন স্লোগানও হয়েছে, গোলাম আজমের বাংলায় awami league এর ঠাঁই নাই। awami league এর ঠাঁই থাকুক আর না থাকুক, বাংলাটা গোলাম আজমের হলো কবে থেকে? গোলাম আজমের বাংলায় awami league এর ঠাঁই নাই, ফ্যাসিস্টের ঠাঁই নাই, গোলাম আজমের বাংলায় সহ আরও অনেক স্বাধীনতা বিরোধী স্লোগান দেয়া হয়েছে। এগুলো কোত্থেকে আসলো, কোথায় থেকে জোগাড় করলো এনসিপি? এগুলো জোগাড় করে এনসিপি কি বার্তা দিতে চাইলো, সেই বার্তাগুলোরই প্রতিবাদ জানানো হলো আজকে রাজু ভাস্কর্যে। রাজু ভাস্কর্যের এই প্রতিবাদে উচিত ছিল এনসিপির নেতাদের উপস্থিত হয়ে জানান দেয়া যে ওই কর্মকাণ্ডের সঙ্গে তারা একাত্ম নয়। তারা আলাদাভাবে একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা বলেছে যে শাহবাগে যে ধরনের স্লোগান হয়েছে, যে ধরনের কর্মকাণ্ড হয়েছে, সেই সেটার সঙ্গে এনসিপি একমত নয়, সেটার সঙ্গে এনসিপি যায় না। এনসিপি তাদের নিজস্ব প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে বিভিন্ন মতের আদর্শের রাজনৈতিক দল একাত্ম হয়েছিল। তারা কে কি বলেছে এর দায় এনসিপি নেবে না। হাস্যকর কথা, রীতিমতো শাস্তিযোগ্য কথা বলেছে তারা। কারণ তাদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে সেখানে কারা আসলো, কারা স্লোগান দিল, কারা কারা কি করলো, সেই সমাবেশে কারা কি করলো তার দায় এনসিপি নেবে না, এটা তো হতে পারে না। শুধুমাত্র আপনি লাভের গুড়ই খাবেন, লসের গুড় খাবেন না, এটা তো হয় না। লাভের গুড় খাওয়া হয়ে গেছে, এখন আপনি সব দায় অন্যদের দিয়ে দেবেন। আপনাদের ডাকে কারা এসেছে, কাদেরকে ডেকে নিয়ে এসেছেন, ফোন করে, তদবির করে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন প্রেশার ক্রিয়েট করে, সেটা কি জাতি জানে না? জানে তো। আপনারা দল ভারী করার জন্য কাদেরকে নিয়ে এসেছিলেন সেটাও জাতি জানে। সেখানে যে সকল পতাকা দেখা গেছে সেই সকল পতাকা আন্তর্জাতিকভাবে কারা ব্যবহার করে সেগুলোও তো জাতি জানে। তো তাদেরকে আপনারা সমবেত করবেন, একাত্তর বিরোধী কর্মকাণ্ড হবে আর তার দায় আপনারা নেবেন না, এটা তো হতে পারে না। আজকে শাহেদ আলম, জনপ্রিয় ইউটিউবার এবং বাংলাদেশের একটি গণমাধ্যমের সাবেক সাংবাদিক শাহেদ আলম, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি পোস্ট করেছেন। তার স্ক্রিনশটটি আপনারা দেখে নিন। সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে রাজু এখন, মানে রাজুতে এখন যা চলছে সেটা নিয়ে লিখে তিনি লিখেছেন, আশা করি হাসনাত সার্জিস এখানে যোগ দেবে, একাত্মতা প্রকাশ করবে। কিন্তু হাসনাত সার্জিসকে যোগ দেওয়ার দৃশ্য আমরা দেখিনি।
সেখানে স্লোগান হয়েছে, সেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হলো, একটা মেসেজ দেয়া হলো যে এই বাংলায় রাজাকারের ঠাঁই হবে না, এই বাংলায় স্বাধীনতা বিরোধীদের ঠাঁই হবে না। কিন্তু স্বাধীনতা বিরোধী রাজাকার এবং তার দোসরদের নিয়ে এনসিপি আসলে কি বার্তা দিতে চাইলো? তার বিবৃতিতে বলল যে এগুলো আমাদের দায় নয়, কিন্তু আজকে রাজু ভাস্কর্যে উপস্থিত হয়ে তারা তো জানান দিতে পারতো যে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় একাত্ম আছি, মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের মূল চেতনা। সেটা তো তারা বলেনি। তারা মুক্তিযুদ্ধকে বাইপাস করে মুক্তিযুদ্ধের চাইতেও বড় কিছু হিসেবে উপস্থাপন করতে চায় চব্বিশের আন্দোলনটাকে। সেটা কি কোনোভাবেই সম্ভব? মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছেন তাদের। সেই যে ত্যাগ, সেই ত্যাগের সঙ্গে আর কোনো কিছুর কি তুলনা চলে? আর কোনো কিছুকে সেই ত্যাগের চাইতে বড় কিছু হিসেবে উপস্থাপন করতে চাইলে কি জাতি সেটা মেনে নেবে? মেনে নেবে না, বরং অপবাদের দায় চলে যাবে নিজেদের কাঁধে। সেই দায় স্বাধীনতা বিরোধীর দায়, সেই দায় নিশ্চয়ই আজকের তরুণ প্রজন্ম নিতে চাইবে না। আমার মনে হয় যে হাসনাত সার্জিস যারা এখনও সচেতন হচ্ছেন না, তাদের অগোচরেই তাদেরকে ঘিরে ধরছে কারা, এই ব্যাপারে তাদের এখনই সচেতন হওয়া উচিত। কারণ সত্যি সত্যি এই একাত্তরের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। যে স্লোগান দশ মে নয় মে শোনা গেছে শাহবাগে, সেই স্লোগানের অস্তিত্ব বাংলাদেশে নেই। যতই আপনি যত কিছু উদ্ধার করে ফেলুন না কেন, একাত্তর বিরোধী কোনো কর্মকাণ্ড বাংলাদেশের মানুষ মেনে নেবে না। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।